চট্টগ্রামে একমাত্র রাষ্ট্রদ্রোহ মামলা হয়েছিল আমার বিরুদ্ধে দুই হাজার আঠারো সালে বাংলাদেশে একমাত্র মামলা হয়েছিল নির্বাচন কমিশনের দুই হাজার চব্বিশ সালের পাঁচই জানুয়ারি সেটি পাঁচকালিকা নাই আসামি একসাথে বিধান তৎকালীন সরকার আমার উপর অত্যাচারের স্কিম রোলার চালায় আমাকে ঢাকা থেকে গ্রেফতার করে চট্টগ্রামে এনে পাঁচকালি টানায় সুইয়ে রেখে দশটি অস্ত্র একশো বত্রিশ রাউন্ডগুলি আশিটি ক্রিস দেড়শোটি লাঠি তিনশোদের উপর ইডের সংকর্মী আমাকে মিথ্যা এবং বানোয়ার মামলা দিয়েছিল আপনারা জানেন কি। আমাকে হাতে ধরা পায়ে ডান্ডা দিয়ে আমাকে আনা নেওয়া হত প্রিজন বেলে আমি একজন গাড়ি স্টার্ট দিলে আমি পিছনে বাড়ি গাই গাড়ি ব্রেক করলাম নেই সামনে বাড়ি আমার প্রচন্ড ভূমি হত আমি মনে করতাম এই বুঝি আমি মারা যাব এরপরেও পাঁচখানি পড়েন আমার সময় মানুষ যেন ভয় না পায় আমি যদি চেহারা খারাপ করি মানুষ মনে করত গন্ডামারার চেয়ারম্যানকে যেখানে কাবু করে ফেলেছে আমি কে মানুষ ভয়ে দিয়ে এমনি না আমি সেই একদিন চট্টগ্রাম কোর্টে আমার হাতে করা পায়ে ডান্ডা বেরি আর ঈদের চার দিন আগে আমার ছেলেটি ছোট ছেলেটি আমাকে একদিকে টানতেছে পুলিশ একদিকে টানতেছে শত শত মানুষ দেখতেছে আবার ছেলে বলতেছে পুলিশকে পুলিশ আঙ্কেল কয়েকদিন পরে আমার বাবাকে ছেড়ে দেন পুলিশ বললো বাবা আমরা তো সারতে পারি না সাহেবকে হবে আমার বাচ্চা পুলিশকে বলতেছে আঙ্কেল সসকে একটু বলেন না আমার আব্বুকে ছেড়ে দেবার জন্য তখন পুলিশ বলতেছে পুলিশের সুখের পানি এসে গেছে সেও তো মানুষ সেদিন আমার কলেজে সৌসি হয়ে গেছে মানুষ বয় পেয়ে যাবে সেই জন্য আমি মানুষের সাথে হাসা হাসি মুখে হাত দেখার চেষ্টা করেছি আমি যখন ছোটবেলায় আমার বাবাকে সাপ প্রয়োগ করতাম বাবা অমুক মিটিং আছে আমাকে টাকা দাও ওইদিকে মিছিল আছে আমাকে টাকা দাও বারবার আমার বাবাকে আমি প্রেশার ক্রিয়েট করতাম আমার বাবার টাকা না দিলে এমন কিছু আজ করতাম যেন আমার বাবা ভয়ে আমাকে টাকা দিয়ে দেয় অর্থাৎ আমি ছোটবেলায় মা হারিয়েছি আমার বাবা মনে করত আমি যা চাই তা না দিলে হয়তো আমি আত্মহত্যা করব পিসকাব না হলে ফাঁস খাব এরকম আমাকে নিয়ে আতঙ্কে আশঙ্কায় থাকতেন সবসময় যা চাই তার বেশি দিয়ে দিত মাঝে মাঝে আমাকে বলত বাবা বাংলাদেশে তো কৃষকের ছেলে শ্রমিকের ছেলে নেতা হয় না তুই কি নেতা হইতে পারবি তখন আমার যুবক বয়স তরুণ বয়স আমি আমার বাবার এই কথা আমি আমলে না আজকে একচল্লিশ বছর রাজনীতি করার পরে আমি অনুভব করতেছি আমি যদি কষ্ট দিয়ে থাকি আমি আমার বাবাকে ভীষণ কষ্ট দিয়েছি যে রাজনীতির জন্য সে রাজনীতি আমাকে কষ্টের সাগরে বাসিয়ে দিয়েছে আমি বিশেষ কিছু বলতে না এখনো সময় আছে আপনারা যদি দোয়া করেন আল্লাহ আমাকে সম্মানিত করতে পারে আমার আমার দলও বুঝতে পারে পাঁচকালীর সাধারণ মানুষ কি চায় সেটা আমার দলও হয়তো অনুভব করতে পারে আমার কোন মামা কাকা চাচা নাই রাজনীতিতে টেনে তোলার জন্য আমি কোনো বিখ্যাত ব্যক্তির ছেলে নই আমি একজন সাধারণ কৃষকের ছেলে আমি একচল্লিশ বছর রাজনীতি করতে গিয়ে আমার দলের সাথে কখনো বেইমানি মোনাফিকি করি নয় আমার দল যদি আমাকে সুরে ফেলে দেয় আমি আল্লাহর দরবারে দিলাম কিছুই হবে না আমি আপনাদের দোয়া চাই আপনারা যদি দোয়া করেন আমার মালিক সত্তায় আমাকে দয়া করবেন এটাই আমার আশা আজকে আমার বাবাকে আরো স্মরণ হয় আমাকে খুব ছোটবেলায় মাজারে যাওয়া শিখিয়েছেন আমার বাবা আমার বাবা আমাকে নিয়ে বিভিন্ন মাজারে যেতেন যেখান্তে আজকে আমি আকিদা ধারণ করি যাক অনেক কথা বলার ছিল ভবিষ্যতে ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে দুই তিনবার দল থেকে বহিষ্কার হয়েছিলাম এরপরেও দলের কার্যক্রম আমি ছাড়ি নাই সামনেও হয়তো চিরদিনের জন্য বহিষ্কার হয়ে যেতে পারি তারপরও আমি পাঁচকালিকে সেরে দেব না আপনাদের আমার কথাগুলোর আকার ইঙ্গিত আপনারা বুঝে নেবেন আসসালামু আলাইকুম ওরহামতুল্লাহ বরকাত